এই যে আমি এখানে।
এদিকে এসো।
এত আগে তুই চলে এসেছিস লুকাই, আমি তোর পিছনে দৌড়াইতে দৌড়াইতে
এই কোথায় দৌড়েছো তুমি?
কাপড় নষ্ট করে দিয়েছি।
দাদা না, আমি তোমাকে খুঁজছিলাম।
কে?
এদিকে শুনতে পাচ্ছ?
কি?
মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
তুই পাগল হয়েছ, তুই পাগল।
কেন আমি পাগল?
মা তোরে আর আমারে ডাকবো কে? ডাকলাম বাবারে ডাকবো।
তোমাকে আর আমাকে ডাকছে। দাদা তুমি দেখতে পাচ্ছ না, মা রাগে লাল হয়ে সাপের মতো ফুসফুস করছে,
ও কি? মা লাল হইলে না কালা হইতে আমাকে কি?
ডাকছে আজকে আমাকে ধরে, তোমাকে ধরে দেবে ধরে।
তুই মারে দিকে ডরাস?
আমি ভয় পাই দাদা।
হালা কাপুরুষ জানি কনকার, সিংহ পুরুষ।
আচ্ছা তুমি কি পুরুষ? তাহলে ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মার কাছে গিয়ে শুনে আসো কেন ডাকছে।
ও
যাও।
মারে দেখে ডরায়, বুইরা ফুলাহান মারে দেখে ডরায়।
আচ্ছা ঠিক আছে, যাও সিংহ পুরুষ।
আমি যান বাবা রে,
মা গো, ও মা, এই আমি মা নই, আমি লুকাই।
দাদা, কারে কি করলাম?
তুমি কি পুরুষ?
ঠেলার চুটে কারে মা কইতেছি, কারে বাই কইতেছি।
সিংহ পুরুষ, সিংহ পুরুষ এসেছে।
হ্যাঁ
এরকম করে দৌড়ে আসলে কেন?
লক্ষিন্দর, ই ডাঙ্গ মানা, ই ডাঙ্গ মা ফেডিকুট।
হ্যাঁ কি? চুপ দাদা, এমনিতেই মা রাগে লাল হয়ে আছে, এসব বললে আরো ধরে বকা দেবে। শোনো না দাদা, ওই প্রাসাদের মাঠে কি কথা বলেছিলাম না, সেটা কি তোমার মনে আছে?
কি? হ্যাঁ মনে তো আছে, যামু কেমনে?
তুমি আমার বড় দাদা না, যাও না।
তুই তো আইগেইতে আমারে।
আচ্ছা আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি যাও।
হ্যাঁ গেলাম, কিন্তু ওই যে ওইটা কমু না।
আরে যা
আগ অমা,
বলো।
হ্যাঁ একটা কথা কই।
হ্যাঁ বলো।
এই কথাটা হলো কি জানো, ওই যে লক্ষিন্দর আমার হিকে দিচ্ছে, কয় কি যে তুই কে কথা আঙ্গ দুই বাইরে বিয়া করাবো নাকি?
কি এই, এই, তোরা কি বিয়ের উপযুক্ত হয়েছিস?
দাদা,
ও
আমি কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো গিয়ে?
কোনটা কমু মারে দেখে ডরাইছি।
আমি কি বিয়ের কথা বলেছি?
কোনটা?
দাদা সেই কথাটা, মাছ ধরতে যাব।
ও ও ওইটা, আরে পাগল হয়েছে নাকি?
হ্যাঁ
এই কথা মনে থাকলে তো কহাইতাম। ও আমার মন থাক পার বলবো না, জীবনেও না।
বলবে না? তাহলে গিয়ে বলো, যাও।
অহন কম মাছ ধরবার দামু, তুই আর আমি বড় মাছ ধরমু।
ঠিকঠাক করে বলবে। হ্যাঁ মাছ ধরতে যাব, তুমি আর আমি, বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ মা, এই যে শুনো, লক্ষিন্দর আমার কই দিছে, ও তো সাহস পায় না।
বলো। হ্যাঁ
আমার কয় কি, তুই মার কাছে নে গিয়ে একটা কথা কথাটা কই।
বলো।
কোনটা?
আজকে দুজনে মার খাবে।
কামাবো না, অনকালি মন চায় না। তো তুই কে কাকা
তুই একটা গাধা, তুই একটা রাম ছাগল,
কোনটা?
ওটাই পাগল একটা। তোর কাছে আমার আশা করাটা ভুল হয়ে গেছে, আমি নিজে গিয়ে বলছি।
যা।
কেন থামলাকে যাও।
কিন্তু দাদা ভয় করছে।
ওই ফেসটা বাবা পাইছে না।
চুপ! দাদা আমি কি বলছি, তুমি আমাকে পেছন থেকে সাহস দেবে, ঠিক আছে?
হ্যাঁ আমি আছি পিছনে, তোর অবস্থা খারাপ দেখলে দৌড় দিম।
এ দাদা বলো যে আমি থাকবো।
আমি থাকমু, যা।
আমি কি বলছি দাদা
আসি সংকেত দিলাম।
বলতে দাও আমাকে।
তুই ক, দেরি হয়েছে, তাড়াতাড়ি ক।
বলছি তো, বলছি কি মা
বলো।
এদিকে আসেন, আপনাকে আজকে এত সুন্দর লাগছে কেন?
পাম দিতেছে মা।
অনেকটাই সুন্দর লাগছে।
তাই বলো।
বলছি কি মা,
আমি মনে হচ্ছে কই
আমি কিন্তু এসছি এখানে।
কইলে কহাইতা মোহনা
আর একটিবার এসে দেখো।
যাম না তেলে
শোনো না মা, বলছি কি আমি নাকি কথা বলতে চাই, আপনি আবার আমাকে বকা দেবেন না তো?
বলো, কি কথা বলতে চাও?
একটা দেরি হয়, আমি কইল কহাইতাম
এসে বল।
না। ঠিক আছে তো তুই ক, অনু গেলে আমার চাষ থাকে না।
ঝন্টু চুপ করে থাকো, একদম চুপ।
হ্যাঁ
বলছি কি মা,
বলো,
আমি মনস্থির করেছি ছোটটাকে নিয়ে ওই ঈশানী নগর
কি মনস্থির করেছো? নিয়ে
কি বাডা না গে।
ইশানীনগর
সানবাদান একটা ঘাট আছে না মা, সেই ঘাটে কত মানুষ গিয়ে কত ধরনের মাছ ধরছে।
আছে, ধরছে, তাতে কি আসে যায়?
আমারও খুব ইচ্ছে করছে আমি মাছ ধরতে যাব।
ও বাবা, বাবা গো,
দাদা এদিকে আয়।
মারে নাই তোরে, মারে নাই।
না
আমি এ নিগিতে রেডি ছিলাম তোর দিমু।
চুপ, এ না হলে সিংহ পুরুষ। মা না করেছে যেতে দেবে না, বলছে না। আগে শুনি কেন যেতে দেবে না মা, কেন যেতে দেবে না?
হ্যাঁ
তোমার 6টি দাদা ছিল, ও জলে ডুবে মারা গেছে।
ছিল
আহারে
তুমি আমার একমাত্র সন্তান, তাই আমি তোমাকে কিছুতেই হারাতে চাই না। আমি তাই তোমাকে যেতে দেব না।
ঠিকই করছে রে লুকাইয়া।
আবার তুই কাঁদছিস কেন? এটা কান্না হলো,
ডিজিটাল ভাবে কান্তাছি।
ডিজিটাল কান্না
মাঝে কইছে হাসা কথাই কইছে, আমার ঘরে ছয়টা ভাইয়া চাল হেনে ব্যক্তি চলে ডুবে মরছে।
কেন ছিল? আচ্ছা
আঙ্গো বাবা খালি সিংহপুরুষ থেকে মার বুকে ফিরে আইছে।
চুপ, শুধু উল্টাপাল্টা কথা। দাদা শোনো না, এসব কথা বাদ দাও।
কি
আচ্ছা শোনো, তোমার কাছে কি কোনো বুদ্ধি আছে মাকে রাজি করানোর মতো?
একটা বুদ্ধি কেবল পাহাইলাম, আধা কেজি ওজন হইছে।
আচ্ছা ঠিক আছে বলো দেখি।
মারে গিয়া বুঝছ গুপুত করে একটা ডাক মার হই, এটি গুগু পাখি ডাকে না ও বাকি রে।
হুম হুম, গুপ্ত আবার কেমন? মানে সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমার সাথে সাথে তুমিও ডাকবে আমার মতো প্রাণ খুলে।
দেখে আমি এটাইতে নেই।
মা চুপ, হয়নি, আমার মতো ডাকো প্রাণ খুলে।
মা
মা।
সদাগরের মা।
দাদা, এই কিসের সদাগরের মা?
কে? বাবা যদি মরে তুই সদাগর হবি না?
ও
আমি তো হেঁটে গেছি, তোর মা মানে সদাগরের মা, আমি তো কই নেই যে আমগো বাবার মা।
চুপ, শুধু উল্টাপাল্টা করো।
ঝন্টুর মাথায় বুদ্ধি বেশি।
বুদ্ধি থেকে তো আইগে হাতটাছে না, খালি পিছাই।
শোনো না মা, এদিকে এসো, শুধু ওদিকে যাও কেন?
বলো।
ওইদিকে দেখো, তোমার বাপে করে দেখবার নিগে আইগে খারাও।
আচ্ছা বলো।
মা শোনো না, সেখানে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না তো,
আমি তো বলছি যেতে দেব না।
একটু যেতে দাও না।
দেব না,
যেতে দাও।
না না না,
হাইরে বিদায় দাও, বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে মারে। মা যেতে দাও না।
দেব না, কিছুতেই যেতে দেব না,
হাইরে তুমি আমার সোনা রে মা গো, মা গো একবার দে এটাই দাও।
কিছুতেই যেতে দেব না। আয় আমাকে যেতে দাও।
মা যেতে দাও না।
কোথায় যাবে? আর ছাড়ছি না।
দেব না, কিছুতেই যেতে দেব না,
এই যে, এই যে, এই যে।
আইরে এখন যাব চলে
দেব না,
একটু
কিছুতেই যেতে দেব না,
আইরে হাতে ধরি পায়ে একবার দে মা একবার যেতে দাও না।
দেব না। লাগবে না আমার বড় মাছ, আমার যেতে দাও।
আইরে হইতে
কিছুতেই যেতে দেব না আমি তোমাকে।
দাদা কাজ হচ্ছে না তো।
ওবো ওবো পরে পরে
তুমি আমার লক্ষ্মী না রে মা, বিদায় দে দেওয়া না মা, যেতে দেবো না।
মাইরে কই থুম বাচ্চা।
বলছি কি মা, যাবো আর আসবো, বিলম্ব করবো না, যেতেই দিতে হবে।
আমি বলছি তো আমি তোমাকে কিছুতেই যেতে দেবো।
এই যে যদি না যাবার দাও না, তাই তোর বাপে গুয়াতে হাত দিমু।
দাদা কি বললে? কি এসব বললে যেতে দিবে না?
তাই তো যেতে দিতাম ঝুন্টু, তাও যেতে
বলো যে যেতে দাও।
হ্যাঁ আমা, হ্যাঁ না না দিম না, হ্যাঁ হাত পাই গিরে এলাম দিম দাও যাই না।
দিবা না তো? দিতে পারি, একটা শর্ত আছে।
শোনো না মা, তুমি কেন যেতে দেবে না আমি জানি।
কি? কেন?
আমি সাঁতার জানি না বলে যেতে দেবে না।
তা তো ভালোই জানো।
মা তুমি জানো দাদা একটা সাঁতার শিখেছে।
শিখেছে?
হ্যাঁ।
এই ঝুন্টু, সাঁতারটা দেখা না বাবা।
ও হ্যাঁ সাঁতার টানা কালকে না, ও যে বাথরুমে পড়ে গিয়ে হিকছে।
এ দাদা এসব কি বলছিস?
এটা কি হলো?
কোনটা?
বাথরুমের কথা বললে বলো যে আমি পুকুরে সাঁতার শিখেছি।
হ্যাঁ হ্যাঁ ওই যে জন্টু ইয়ে ইয়ে লোক হিকাই দিচ্ছে পুকুরে সাঁতার শিখছে।
দাদা এটা বলা যাবে না, আমি শিখিয়ে দিয়েছি, এই কথা বললে কি যেতে দেবে?
কি তাহলে? না ও হিকাইতে নাই, আগে কইছে না করছে পুকুরে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে।
অহন হচ্ছে না।
চুপ, এদিকে।
মা এটা সাঁতারটা দেখাই, এই যে মা দেখো কেমন করে সাঁতার পারি।
হ্যাঁ দেখো দেখো দেখো, ঠিক আছে দেখো। বাহ, এটা কি সাঁতার?
দাদা এই সাঁতারের নাম কি?
এইটা হলো গুয়া উহুত সাঁতার।
মা উপর সাঁতার।
হ্যাঁ, উপর সাঁতার।
হ্যাঁ হ্যাঁ, বলছে কি যেতে দাও না।
ও এই সাঁতারের নাম যেতে দেব, এর মধ্যে একটি শর্ত আছে।
ঠিক আছে, শর্ত মানবো, বলো।
মানবে?
আবার তেহাকে তেহার কথাটা কোন হান দিয়ে বলা হয়নি।
মানবে? তোর বাবা কোনদিন চোখে দেখছে?
আচ্ছা মা বলো।
দিতে পারি।
আচ্ছা বলো না।
এদিকে আসো।
আচ্ছা আসলাম।
এখানে একটা ওমা
দে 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 দিলে যাবার দিব দে।
দাদা আমি দিলে তুমিও দেবে, ঠিক আছে?
আমারটা পরে চিন্তা আপনাকে, তুই আগে
এটা কোনো বিষয় হলো? ঠিক আছে আমি দিচ্ছি।
দাও।
কি হলো, হাসছো কেন?
ঝুন্টু বাবা হাসে কেন?
হাসছিস কেন? কি হয়েছে?
বুঝস নাই মন খারাপ, তুই যেন উমা দিলি না, কালকে আঙ্গ বাবা উমা দিচ্ছে।
না বল। হ্যাঁ, দাদা চুপ, সবাই জেনে যাবে, এসব কথা বলতে নেই। শোনো মা।
আমি উমা দিম না।
কেন?
বাবা আইতে করে তুই।
চুপ, পাগল একটা। এদিকে এসো দাদা। শোনো, আমি মার কাছ থেকে তো বিদায় নিয়েছি না?
হ্যাঁ।
তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো।
আচ্ছা।
আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, কিন্তু আমি কিন্তু যাচ্ছি মা, যাচ্ছি কিন্তু।
বাই। আব্বা,
মা একটা কথা কই।
ঝন্টু আব্বা এদিকে আসো।
সব কি গো মা?
তোমার বাবা যখন চুমো দিয়েছে তুমি কি করে দেখলে?
ওই অন্য মাসের সঙ্গে কম।
কোন যাবো না? আচ্ছা ঠিক আছে,
তোমার তো লজ্জা শরম নাই। ওই যে মা কাঁপতাছে, কাঁপো কে? এই এমবুড়া হো বেটা মানুষ দেখলে খেলে আসে, তাহলে অস্ট্রেলিয়ার পিছন জানি কোনকার কোথেকে আসো না, ওই যে কি আসে। আমি তো বাবার কাছে কই দিব, বেটা মানুষ দেখলে আঙ্গো মা আসে। বাবা দুটো কোনটা নান চল জিনিস একখান। এই যে হলো, এই যে বাবা কই মানুষ বলে না, ও শালাই খালি তোমার ধরে মারবার চায়।
ভালো না? হ্যাঁ
তাহলে আমি বাচ্চা কোন গেতা থেকে বাবা যা কোথায় শুনো, কিছু কিন্তু না করো না, বাবার নগে কোনো বেয়াদবি করো না।
শুনবো, কিচ্ছু বলবো না বাবা, না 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 করবো না।
এই যে তাইলে একটা গান করছে যে, হ্যাঁ গানটা কিন্তু কইলাম।
একটা গান গাবে? ঠিক আছে গাও। আচ্ছা গাও।
কই এম বুঝছেন কই আগে মা এই চম্বরে তো গানে বাড়ি না গাহারি গান যে ছুটে না গে দুকু বাবা।
গো। আচ্ছা ঠিক আছে।
কইলাম কিন্তু
ঠিক আছে।
ভালো মানুষ
কি হলো ঝন্টু?
গান কম না।
কেন?
ওই যে দাদি চোখ মাসে।
তাই দাদি চোখ টিপ মেরেছে
হ্যাঁ মনে জীবনে বেড়া মানুষ দেহে নাই। এমন হোক এনে কই, হ্যাঁ হ্যাঁ এনে কই গান করা শুরু করলাম।
তোমরা এদিকে। আবার কি হলো?
মা গো চাচা কিভাবে চাই দিছে। তোমার আশি ষাট কিন্তু ভালো না। ওই দেখো কিবা করে শয়তানের বাচ্চা কিবা করে দেখো কি বাটা না চাচা জীবনে দেহে নাই দেখলো।
সামনে গান গাও।
এমরে কই ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, সারা বাংলায় ভালো ভেসে এখন আমার জন্তু। এটা দিয়ে না ভাই, লাইট এটা দিয়ে না, মিউজিক দিয়ে না, লাইটে মিউজিকটা দিয়ে না, এটা দিয়ে না। আসলে কিন্তু একজন ভালো মানুষ, সবাই জানে জন্তু পাগল। এই গানে গানে এটি বুঝাইতে চাই, আসলে একজন ভালো মানুষ, সারা বাংলাদেশের মানুষ জানে যে আমি পাগল অভিনয় ক্ষেত্রে। ভালো মানুষ সেজেও আমি করলাম পাগলেরই অভিনয়, তাই তো সবাই ভালোবেসে, তালি হবে না, একটু তালি হবে না?
জোরে জোরে জোরে।
তাই তো সবাই ভালোবেসে এখন আমায় জন্তু কয়। ভালো মানুষ সেজে আমি। ওরাল হয়ে গেছে পরে কেন?
আয় ঝন্টু, আয় ঝন্টু, কি হলো বাবা, গান বন্ধ?
ও কি গান আড়াইছে, কোন জানি পড়ছে গো।
চিন্তা করছে ও আসলে গান জানে না।